দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের কুশমন্ডি ব্লক প্রশাসন ও শক্তি বাহিনী উদ্যোগে চৌষট্টি এ উচ্চ বিদ্যালয়ের যৌথ উদ্যোগে চৌষট্টি এ হাই স্কুলে বাল্যবিবাহ, শিশু পাচার, সাইবার ক্রাইম বিভিন্ন বিষয় নিয়ে একটি সচেতনতা শিবির করলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি থানার আইসি তরুণ কুমার সাহা, চৌষট্টি এ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার দাস, শক্তি বাহিনীর তরফে ভিকটিম সাপোর্ট আধিকারিক স্বরূপ বসাক ও রুকসানা পারভিন, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ আরো অনেকে। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে বলেন, আজ চৌষট্টি এ উচ্চ বিদ্যালয়ের সচেতনতা শিবিরের মূল উদ্দেশ্য ছিল নারী ও শিশু পাচার প্রতিরোধ, শিশু শ্রমিক বন্ধ, বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়া, সাইবার ক্রাইমের হাত থেকে রুখতে সাবধানতা অবলম্বন করা। ছাত্রছাত্রীরা সকলে শপথ বাক্য পাঠ করা হয় বলে জানান কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এ বিষয়ে শক্তিবাহিনী ভিক্টম সাপোর্ট আধিকারিক স্বরূপ বসাক বলেন, আজ চৌষট্টি এ উচ্চ বিদ্যালয়ে বাল্যবিবাহ, নারী পাচার, মানব পাচার প্রতিরোধ করতে সচেতনতা শিবির আয়োজন করা হয়। বাল্যবিবাহ না হয় ও কোনো শিশু ড্রপ আউট না হয় আগামীতে আরো ব্যাপক প্রচার প্রসারের লক্ষ্যে কাজ করা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আজ এই শিবির থেকে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আশঙ্কাজনক তিনজন। শুক্রবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় ইটাহার চাঁচল রাজ্য সড়কে। দুটি বাইকের জখমরা হলেন চাকলা লক্ষ্মীপুরের বাসিন্দা সারেরুল ইসলাম এবং মানাইনগরের বাসিন্দা মিনারুল হক ও মোকামুদ্দিন আহমেদ। জানা যায়, সাবিরুল ছেলের বিয়ের নিমন্ত্রণ সেরে কামারডাঙ্গা থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় ইটাহার থেকে কাজ সেরে মানাইনগরে বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন মিনারুল ও মোকামুদ্দিন। হঠাৎ মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন দুটি বাইক চালকের তিনজন। তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসায় তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তিনজনকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ।
নাম কি?
ফাতিউর আলম, মানাইনগর।
কোথায় বাড়ি? অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম, কি হয়েছে ঘটনাটা?
দুটা বাইক সামনাসামনি অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় ওটা?
ওটা মানাইনগর ব্রিজের ওখানে, চাকলা ব্রিজ।
ওই চাকলা ব্রিজ। তো যারা আহত তাদের বাড়ি কোথায় জানেন?
একজনের বাড়ি মানাইনগর, একজনের বাড়ি চাকলা লক্ষ্মীপুর।
কোথায় বাড়ি ওদের?
দুইজনের বাড়ি মানাইনগর আর একজনের বাড়ি চাকলা লক্ষ্মীপুর।
তো ওরা কেমন করে অ্যাক্সিডেন্টটা হলো?
সামনাসামনি মোটর সাইকেলে ধাক্কা লেগেছে।
এখন কি হাসপাতাল থেকে?
হ্যাঁ, এখান থেকে রেফার করলো, রায়গঞ্জ হাসপাতালে নিয়ে গেল।
কেমন অবস্থা? কেমন?
অবস্থা ভালো না, ফ্র্যাকচার হয়ে গেছে মুখ চোখ, মাথা ফেটে গেছে, সবাই আশঙ্কা।
সবাই আশঙ্কাজনক। দাদা, আপনার নাম?
রবিউল ইসলাম, মানাইনগর।
কোথায় বাড়ি? কি হয়েছে হাসপাতালে?
এখানে আজকে দুটো বাইক মানাইনগর ইটাহার বিধানসভার মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ হয়।
কেমন করে হলো?
কেমন করে মানে এই চাকলা লক্ষ্মীপুরের যিনি সাবেরুল ইসলাম, উনি চূড়ামন থেকে বাড়ির দিকে এসেছিলেন, আসার পথে আর ইটাহারের আমাদের যে মানাইনগর দুটো ছেলে ছিল, ওরা ইটাহার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারপরে ওখানে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তৎক্ষণাৎ মুখোমুখি মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বাইকে।
ওই মানাইনগরের দুজনের নাম কি?
মানাইনগরের দুজনের নাম হচ্ছে মোকামুদ্দিন আহমেদ, একজনের নাম হচ্ছে মিনারুল হক।
তো এখন কি অবস্থা?
এখন অবস্থা দুজনের মাথাতে চোট পেয়েছে, একজনের মোটামুটি চোখ মানে খুব আশঙ্কাজনক, চোখ হয়তো থাকতে পারে নাও পারে। সবারই মানে অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে এটার মানে ট্রিটমেন্ট করে এখন রায়গঞ্জ রেফার করে দেওয়া হয়েছে।
তো পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ তৎক্ষণাৎ এসে হাজির হয়েছে।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আপনারাই উদ্ধার করে নিয়ে এসেছেন?
স্থানীয় বাসিন্দা। হ্যাঁ, আমরাই উদ্ধার করে নিয়েছিলাম।
নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় দোষীদের শাস্তির দাবি ও নির্যাতিতার পরিবারকে সুরক্ষা দেওয়ার দাবিতে নকশালবাড়ি থানায় বিক্ষোভ দেখালো দার্জিলিং জেলা চিয়াকামান মজদুর ইউনিয়ন। প্রসঙ্গত, গত কুড়ি এপ্রিল রাতে নকশালবাড়ির কিরণচন্দ্র চা বাগানে এক নাবালিকাকে গণধর্ষণের ঘটনা ঘটে। তদন্তে নেমে তিনজন যুবককে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, ঘটনার পরের দিন থেকেই ওই নাবালিকাকে উদ্ধার করা স্থানীয় এক ব্যক্তিকে এবং নির্যাতিতার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিচ্ছে অভিযুক্ত যুবকের পরিবারের সদস্যরা। এদিন নির্যাতিতা পরিবারের সদস্যদের সুরক্ষা এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানান সংগঠনের সদস্যরা।
বিষয় হচ্ছে একদম পরিষ্কার, গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে, আরজি করে যা হয়েছে, একই ঘটনার প্রবাহমান ঘটনা, চলমান ঘটনা হচ্ছে চা বাগানগুলিতেও হচ্ছে একের পর এক। এর আগে আজমাবাদে হয়েছে, তার আগে ফাড়াবাড়িতে হয়েছে, গঙ্গারাম চা বাগানে একই ঘটনা, কিরণচন্দ্র চা বাগানে দুই দিন আগে এরকম সংগঠিত হয়েছে। সম্মিলিতভাবে গ্যাং রেপ, একেবারে গর্হিত অপরাধ, শিশু একটা বাচ্চা মেয়ে, তার উপরে এই ধরনের অত্যাচার, সে মেডিকেল কলেজে ভর্তি, এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেই মেয়েটি। আমরা এর চরমতম সাজা চাই। আমরা এখানে কোনো রাজনৈতিক দল না, মত না, ভেদাভেদ ভুলে সবাইকে আহ্বান করছি। নারী সমাজের পক্ষ থেকে আজকে আওয়াজ উঠছে এবং এরা আমরা শুধু সাথ দিচ্ছি। আমরা ট্রেড ইউনিয়নগতভাবে চিয়াকামান মজদুর ইউনিয়ন করি, সেই সুবাদে আমাদের যাওয়া, আমাদের অংশগ্রহণ করা। আমরা চাই এই ধরনের ঘটনার গর্হিত অপরাধের চরমতম সাজা হোক, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হোক, দৃষ্টান্তমূলক সাজা হোক। এরা যাতে কোনোভাবেই আইনের বেড়াজাল টপকে যাতে বেরিয়ে যেতে না পারে, সমাজে এদের মাথা ভেঙে দিতে হবে এই রেপিস্টদের। এর বিরুদ্ধে চরমতম সাজা যদি দেওয়া যায় তবে সমাজ আমাদের শুধরাবে, নয়তো এইরকম আদিবাসী পরিবারের মেয়ে, নাবালিকা মেয়ে এরকম ধর্ষিতা হবে, খুন হবে, একের পর এক খুন হয়ে যেতে পারতো মেয়েটি, বাচ্চা মেয়ে। মানে ভয়ানক একটা ঘটনা, চরমতম ঘটনা। এই ঘটনার আমরা নিন্দা জানাই। আমরা দার্জিলিং ডিস্ট্রিক্ট চিয়াকামান মজদুর ইউনিয়ন এবং এখানে মহিলা সমাজগতভাবে এরা এসছে, কোনো দলমত নির্বিশেষে সব দলের প্রতিনিধিরাই আছে এখানে, তারাও এখানে আওয়াজ তুলছে, আমরা এদের সমর্থন করি এবং এই আন্দোলনকে আমরা আরও তীব্র করব। আগামী দুই তারিখ আমাদের মিছিল হবে, সেই মিছিলও আমরা এখানে ডেপুটেশন আকারে দিব। বিভিন্ন এনজিও, বিভিন্ন গণসংগঠনকে আমরা আহ্বান জানাবো।
তারাও যাতে থাকে এদের সাথে সাথ দেওয়ার জন্য। আমরা চাই এদের চরমতম সাজা হোক, যাবজ্জীবন কারাদণ্ড হোক, কোনো মতেই আইনের ফাঁক গলে যাতে এরা বেরিয়ে পড়তে না পারে। পুলিশ প্রশাসনের কাছে এটা আমাদের অনুরোধ। এবং কিরণচন্দ্র বাগানে প্রোটেকশন দিতে হবে, এরা আতঙ্কিত, আশঙ্কিত। এর আগেও আমরা দেখেছি ফাড়াবাড়িতে প্রভাবশালী পরিবারের ছেলেরা যুক্ত ওর সাথে, তারা ওইখানে ওই পরিবারটি একেবারে গরিব পরিবার, মেয়েটি, তারা আশঙ্কিত ছিল, ভয়ার্থ ছিল। এখানে এরা ভয় পাচ্ছে, ভয় ভীতির মধ্যে আছে। এরা সেই ভয়কে কাটানোর জন্য পুলিশ প্রশাসনকে ওখানে পুলিশ পিকেট বসাতে হবে এবং টহলদারি প্রতিদিন করতে হবে। এটা এদেরকে সুরক্ষা দিতে হবে। কিরণচন্দ্রের সমস্ত শ্রমিক পরিবারগুলিকে সুরক্ষা দিতে হবে, নন্দলালের সমস্ত শ্রমিক পরিবারগুলিকে সুরক্ষা দিতে হবে। এটা আমাদের সুনির্দিষ্ট দাবি। এই দাবি জানানোর জন্যই আমরা আসছি। মহিলাদের পক্ষ থেকে আমরা যাব সবাইকে নিয়ে।
বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা। নগদ টাকা সহ লক্ষাধিক মূল্যের সোনার অলংকার নিয়ে চম্পট দিল চোরের দল। এমন ঘটনায় রীতিমতো শোরগোল পড়েছে গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকায়। এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত ওই পরিবার। স্থানীয় সূত্রে খবর, গঙ্গারামপুর থানার দুর্গাপুর এলাকার বাসিন্দা অজিত নট্ট নয়াবাজার শ্মশান এলাকায় রয়েছে তার একটি ভাতের হোটেল। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে দোকান সেরে বাড়ি ফেরে অজিত নট্ট ও তার স্ত্রী। বাড়িতে এসে বাড়ির সদর দরজা ভেতর থেকে আটকানো দেখতে পায় তারা। এরপরেই প্রতিবেশীদের সহযোগিতায় বাড়িতে ঢুকতেই চুরির বিষয়টি নজরে আসে তাদের, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার পর খবর দেওয়া হয় গঙ্গারামপুর থানার পুলিশকে। রাতেই ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় নগদ টাকা সহ লক্ষাধিক টাকার স্বর্ণ অলংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। এমতো অবস্থায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও।
কি হয়েছে আপনার বাড়িতে?
ওই তো যা যা বললো ওইসবই চুরি হয়েছে সব কিছু।
আপনি বলেন।
হ্যাঁ, আমার হাতের আংটি ছিল, নাতিপুতির সোনা দানাগুলো ছিল, বইয়েরও হাতের চুড়ি ছিল, কানের ছিল, এই তো এইসব। আর যে টাকা মাটির ভার ছিল, আর টাকা পয়সা কিছু ছিল হোটেলের, এসে এসে রাখছিলাম কালকেই।
সব মিলিয়ে কত টাকার সমস্যা?
ওইটা ওই তো তিন লাখ সাড়ে তিন লাখ এরকম হবে।
পুলিশকে এসেছিল? পুলিশ কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে এখন এটা দোষীটা ধরা পড়ুক, যারা চুরি করছে তাদের ধরা পড়ার জন্যই এই যে এইসব করার জন্য এইসব আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম অজিত নট্ট।
এই যে এই ধরনের ঘটনা কত আ- আতঙ্কে রয়েছেন?
আতঙ্কই রয়েছে, মানে এরকম তো কোনোদিন ঘটনাই, কালকে হঠাৎ করে আমাদের এই ব্যাপারটা। তাও ধরুন আমরা হোটেল নয়টার ভিতরেই বন্ধ করে আমরা চলে আসি, আর ওর ভিতরে যে এরকম ঘটনা ঘটে যাবে তো কে জানে, আমরা কোনোদিন এরকম পড়িও নাই, জানিও না।
মানে বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লেগেছে।
হ্যাঁ, এই মানে সেটা ট্রেন নিচে বাড়ি ফাঁকা ছিল, তার ভিতরে এই কাজটা লাগাই দিছে ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সন্দেহ কেমন করে করবেন কন, বাড়িতে তো হরেক রকমের মানুষই আসা যাওয়া করে, আর বেশি একটা তো আমরা বাড়িতে থাকি না কেউ, সব তো যাই হোটেলেই জায়গায় থাকি বেশিরভাগ থাকি।
কাউকে সন্দেহ হয়? কাউকে কাউকে সন্দেহ হয়?
ঠিক।
যাই হোক, সন্দেহ করা যাবে না কাউকে এখন এইভাবে, যেহেতু দেখি নাই। হ্যাঁ,
ঠিক আছে, কারো সন্তান।
কালকে রাত্রিবেলা আমরা নটার সময় এসে দেখি বাইরের গিরিলে তালা দেওয়া, ভিতর থেকে লাগানো। তারপরে ছেলে ওদিক দিয়ে দৌড়ায় আসলো, আসার পরে বলতেছে মা এদিকে লাগানো। তখন আমি পাশের বাড়ি বউটাকে ডাকলাম, লাবণী মা, লাবণী মা আসো তো আমাদের গেটে। ও আসে ধাক্কা ধাক্কি করতেছে, কবে হ্যাঁ তাই তো লাগানো। তারপরে আমরা ছুটে পাশে যাই দেখি পাঁচির সাথে একটু রক্ত লাগানো আছে, ওইটা দিয়ে বয়া উঠছে। তারপরে তো বাড়ির ভিতরে আসে, ওখানে তো গল্প করতে করতে আমার বাড়িওয়ালা আবার আসলো, আসলে ঘর খোলো, ঘর খুলেইতে যখন খুললাম, খুলে দেখি এখানের ভিতরে আমার মাটির ভার নাই, আমার সোনা দানা কিচ্ছু নাই, টাকা পয়সা এখানে থুয়েছিলাম সাড়ে তিন, সম্পূর্ণ সাড়ে তিন লাখ টাকার মতো সোনা দানা সম্পূর্ণ নিয়ে চলে গেছে, গোটা ঘরটা ছিটাই তুই।
এখানে এখানে দাম দাম
তাহলে সারাদিন আমরা পরিশ্রম করি, সকালবেলা উঠে হোটেলে যাই, পরিশ্রম করি।
এই ধরনের ঘটনা কি আগে কি আপনাদের এলাকায় ঘটেছিল?
হ্যাঁ হোটেলে না, আমার এই প্রথম আমার বাড়িতে, এই প্রথম আমার বাড়িতে ঘরে ঘটনাটা ঘটছে।
বাড়ি থেকে কেউ ছিল না সে সময়?
না, বাড়িতে কেউ ছোট ছোট দুইটা নাতি নাতনি ছিল, তবু আমার কাছে থাকে, ওদের তো আর বাড়িতে রেখে যাওয়া যায় না, কেউ যদি কোনো কিছু যদি করে ফেলে দেয়, এইগুলো নিয়েই তো থাকি হোটেলে। তারপরে বাড়ি দেখি এই অবস্থা আমার বাড়িতে। অত সবাই তো বাড়ির পাড়া প্রতিবেশী সবাই আসলো, এসে দেখলো, দেখতেছে তাই তো এরকম তো কোনোদিন হয় না, এরকম কি করে ঘটলো, কে নিল। আর থানা আসছিল, থানা এসে দেখে গেল।
আপনার নাম?
আমার নাম বেলি নট্ট।
শিলিগুড়ি পুর নিগমের তিরিশ নম্বর ওয়ার্ডের পাইপলাইন এলাকা থেকে গ্রেফতার চার দুষ্কৃতী। অপরাধমূলক কাজকর্মের জন্য ওই এলাকায় জড়ো হয়েছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে চার দুষ্কৃতীকে গ্রেফতার করে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃতরা হল প্রদীপ দাস, বিক্কি সাহানি, সঞ্জীব দাস ও মোহাম্মদ জামিল। ধৃতদের কাছ থেকে বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
পরিত্যক্ত বেসরকারি বিএড কলেজে রাতের অন্ধকারে চুরি। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের আগাপাড়া বিএড কলেজে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার দুপুরে বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বংশীহারি থানার পুলিশ। রাতের অন্ধকারে বিএড কলেজের দরজা ভেঙে চুরি গেছে গার্লস হোস্টেলের আটটি খাট ও নটি সিলিং ফ্যান এবং ছাত্রীদের থাকার আটটি গদি। বিষয়টি জানার পরই কলেজ কর্তৃপক্ষ এলাকায় খোঁজাখুঁজি করলে একটি গদির উদ্ধার করেছে তারা। তবে বাকি সামগ্রী এখনো উদ্ধার হয়নি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্তে বংশীহারি থানার পুলিশ। জানা গিয়েছে, দু হাজার বারো সালে তৈরি হয়েছিল বেসরকারি এই বিএড কলেজ। তবে এই কলেজ তৈরি হওয়ার পর অজানা কারণে তার চালু হয়নি। দু হাজার চোদ্দ সাল থেকে বিএড কলেজ দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় ওই এলাকার দুজন যুবককে। দীর্ঘদিন কিছু না হলেও গতকাল এই চুরির ঘটনা ঘটে। আর আজ বিষয়টি নজরে আসে নিরাপত্তারক্ষীদের, যার পরই চাঞ্চল্য ছড়া এলাকায়। মূলত দীর্ঘদিন ধরে এই বিএড কলেজটি পড়ে রয়েছে। চারিধারে ঝোপ জঙ্গলে ভরে যাওয়ায় পোকামাকড়ের উপদ্রব দীর্ঘদিন লেগেই রয়েছে। সেই কারণে সন্ধ্যার পর ওই এলাকায় কোনো লোকজন আশেপাশে দেখা যায় না। শুধুমাত্র দুজন দিনে ও রাতে একজন পাহারা থাকে। আজ সকালবেলা এলাকার লোকজন সহ কর্তব্যরত দুজন গার্ডেন নজরে আসে বিষয়টি। প্রাচীরের উপরে থাকা লোহার নেট কেটে চুরি করে নিয়ে যায় জিনিসগুলি তারা। খবর পেয়ে ছুটে আসে বংশীহারি থানার পুলিশ। তবে দীর্ঘদিন ধরে ব্যবহার না করার কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান। তদন্তে বংশীহারি থানার পুলিশ।
কি চুরি গেছে?
এই যে ইয়ে গাঙ্গুরিয়া মানে আগাপাড়া।
হ্যাঁ,
এই ডাইট কলেজে মানে হঠাৎ আমাকে ফোন করে রাত্রিবেলা, এই সকালবেলা আর কি। আমি আসলাম, আসে দেখছি হ্যাঁ তারের বেড়া কাটে দিছে, আর দরজা ভাঙা আছে, থালা ভাঙা আছে, এগুলো সব মানে। তারপর মাল হিসাব করে দেখছি নটা ফ্যান, নটা খাট আর আটটা নটা সোফা, আটটা খাট, ওই যে বেডগুলো ওগুলো দেখছি, হিসাব করে দেখছি নাই। আর অরিজিনালে একটা আমি পেয়ে গেলাম, ওই যে মাঠে যাই নিয়ে আসলাম, ওই যে এখন আনে ইয়ে করে তো এখন বেরিয়ে যাবো এখন।
ওগুলো কি বয়েজ হোস্টেলের?
সব গার্ল হোস্টেল, এদিকে না, ওই শুধু ওই হোস্টেলটাতে।
কোন দিক থেকে চুরি গেছে?
ওই গার্ল হোস্টেল পিছনে যে দরজা ভাঙিয়েছে আর সামনের তালাটা ভেঙেছে।
ওরা কি আহ, কোন দিক দিয়ে দুষ্কৃতীরা নিয়ে গেছে?
ওরা নিয়েছে তারের বেড়া ভেঙে, মানে বাউন্ডারি ভেঙে তারের বেড়া কেটে আর ঢুকেছে, তালা ভাঙছে এবং অফসাইডের দরজা ভাঙছে।
তো এই যে এতদিন ধরে তো বিএড কলেজটা রয়েছে, এবার প্রথমবার চুরি হয়েছে,
হ্যাঁ, এরকম তো কোনোদিন হয়নি, আজকে প্রথম।
তো আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাচ্ছি, এদেরকে ধরা হোক, কারা দুষ্কৃতী, সরকারি জিনিস হাত দিবে এত বড় মানে সাহস কারা এরা, এদেরকে আমরা শাস্তি চাই।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আসলো, পুলিশ এসে দেখে গেল এবং ঘরে করে গেল।
আপনার নাম?
আমার নাম মোস্তাক হোসেন।
তো আপনি আহ, উম, কতক্ষণ কটা পর্যন্ত এখানে ঘোরাঘুরি করেছেন?
দুটো আড়াইটা অবধি ঘোরাঘুরি করেছি।
তারপরে?
তারপরে দেখি চোখ নেমে একটু আলসে লেগেছিলো, উঠে দেখি সকালবেলা উঠে দেখছি সব দরজা ভাঙা ছিল, সব কিছু ফ্যান ট্যান চুরি হয়ে গেছে।
আর কি কি চুরি গেছে?
কোন দিক
ফ্যান আর কয়েকটা তোমার খাট চুরি হয়েছে আর সোফা।
কোন দিক দিয়ে ঢুকেছিল?
তার কেটে ঢুকেছে বেড়া দিয়ে, তারপরে দরজার ওখানে তালা ভেঙে আর পিছন দিয়ে দরজা দিয়ে ঢুকেছে।
কি মনে করছেন কতজন ঢুকেছিল?
ওটা না দেখে কী করে বলতো, লোক মনে হচ্ছে ভালো জন ছিল, না দেখতে বুঝতে পারবো না কজন ছিল।
বুঝতে পারলেন?
সকালে বুঝতে পেরেছি, সকালে যখন রাউন্ড দিতে আসি চেক করে দেখছি যে দরজাটা সব ভাঙা।
হুম। তারপর কি?
হ্যাঁ, খবর দেয়, পুলিশ আসছিলো, পুলিশ আসছে, সব ইয়ান করে চলে গেছে।
আপনি কতদিন থেকে এখানে আছেন?
প্রায় ছ বছর ধরে।
ছ বছর। কি নাম আপনার?
মৃদুল রায়।
নাইট গার্ড, তাই না?
হুম, night guard.
সময় মতো পারিশ্রমিকের দাবিতে বিক্ষোভ পৌর নিগমের অস্থায়ী কর্মীদের। শিলিগুড়ি পৌর নিগমের একচল্লিশ নম্বর ওয়ার্ডে প্রায় ষাট থেকে সত্তর জন অস্থায়ী কর্মচারী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে নালা ও রাস্তা পরিষ্কারের মতো গুরুত্বপূর্ণ কাজ করছেন। অভিযোগ, বেশ কয়েক মাস ধরে সময় মতো পারিশ্রমিক পাচ্ছেন না তারা। নিয়ম অনুযায়ী প্রতি মাসের পাঁচ তারিখে বেতন হওয়ার কথা থাকলেও তা মিলছে কুড়ি পঁচিশ তারিখের পর।
অভিযোগ, চলতি মাসের চব্বিশ তারিখ পেরিয়ে গেলেও এখনও বেতন মেলেনি। বিক্ষুব্ধ কর্মীরা জানান, বারবার একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এমএমআইসি কে এই বিষয়ে জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি। পৌর নিগম কেন অস্থায়ী কর্মীদের বেতন দিচ্ছে না এবং জনপ্রতিনিধিরা এই বিষয়ে এত উদাসীন কেন, সেই প্রশ্ন তুলছেন তারা।
সমস্যা হয়েছে এখানে বেতন নিয়ে, আচ্ছা, মাইনে নিয়ে সমস্যা। আমরা তো কর্পোরেশনে কাজ করি, কর্পোরেশনে আমরা ড্রেনের লেবার, ড্রেন নালা পরিষ্কার করি। এটা হচ্ছে একচল্লিশ নম্বর ওয়ার্ড। আমাদের মাইনে নিয়ে খুবই সমস্যা হচ্ছে। আমাদের মাইনাটা পাঁচ তারিখে ছিল, সেই মাইনাটা করছে ওরা চোদ্দো পনেরো তারিখ। আবার আমাদের কিছু আরও লেবার ভাগ ভাগ করা আছে, তাদের মাইনা ছিল মানে দশ তারিখ, সেই মাইনা নিয়ে গেছে চব্বিশ পঁচিশ তারিখ। আরও যাদের ভাগ করা আছে তাদেরও মাইনা ছিল এরকমই, কিন্তু তাদেরও মাইনে নিয়ে গেছে চব্বিশ পঁচিশ তারিখ। এখনও পঁচিশ তারিখ হয়ে গেছে, মাইনা কেউ পায় না, একটা লোকও মাইনা পায়নি। সেই দিদিও ভালো দিদি, যে উনিও তাদের সঙ্গে যোগাযোগ করছে, মানিকদের সঙ্গেও যোগাযোগ করছে, কিন্তু ওনারাও কিছু বলতে পারতেছে না। কাউন্সিলর আমাদের কিছু বলেনি, কাউন্সিলর আমাদের, আমরা কাউন্সিলরের নামে কোনো কিছু বলবো না, আমাদের যেটা সমস্যা সেটা বলবো। এখন চাচ্ছি আমাদের মাইনাটা ঠিকঠাকভাবে দেওয়া হোক, এটাই আমাদের।
আমাদের বেতন এরকম ঠিক মতো ঢুকতেছে না, প্রতি মাসে এরকম হচ্ছে, প্রতি মাসেই এই সমস্যা মতো তাও ছয় সাত মাস হয়ে গেছে, ঠিক আছে। আর একটা কথা দেখেন, সবাই সবার তো বাড়িঘর থাকে না, আমরাও তো ভাড়া থাকি। আমরা দেখেন আজকে দোকানে রেশন আনতে গেলে রেশন দিচ্ছে না, বলছে তোমাদের বেতন হয়নি, সবার বেতন হয়ে গেছে, তোমাদের হয়নি, বিশ্বাস করতেছে না। তাহলে আমাদের রেশনটা কে দিবে? আমরা কি খাই থাকবো বলেন তো? আমাদের ঘর ভাড়া আছে, আমরা কি করে থাকবো তাহলে? আর এই বেতনটা নিয়ে প্রতি মাসে এরকম করতেছে যে আমাদেরকে দেরি করে দিচ্ছে, মানে কোন মাসে ঢুকতেছে, কোন মাসে ঢুকতেছে না। আর আমাদের যে ছয় হাজার টাকা বেতন দিচ্ছে, যারা নতুন ঢুকছে তারা নয় হাজার টাকা পাচ্ছে। আর আমরা এতদিন তো পুরানা কাজ পুরানা কাজ করতেছি, আমাদের এতদিন হয়ে গেল, পনেরো ষোলো বছর হয়ে গেল, তেরো বছর হয়ে গেল, তো আমাদের ছয় হাজার টাকা বেতন, তার ছয় হাজার টাকা ঢুকে না। কোনো মাসে পাঁচ হাজার চারশো, কোনো মাসে পাঁচ হাজার ছয়শো, নাহলে চার হাজার আটশো, এই যে এরকম ঢুকে। আর আমরা যখন কাজে আসি, হয়তো একদিন কাজে আসলাম না, সেই কাজটা আমাদেরকে তো উঠায় না, তা তার মধ্যেও হাজিরা টাকা
হাজিরা কাটে নে।
ষাট সত্তর জন টোটাল।
ষাট সত্তর জন টোটাল সত্তর জন হবে। আমার নাম প্রকাশ চন্দ্র সাহা। এটাই যে যতদিন আমাদের এইভাবে ব্যবস্থা না করবে, আমরা এইভাবেই করতে থাকবো। কি করে কাজ করবো?
না, আমরা যতক্ষণ
কাজ করে কি করবো? পেট যদি না থাকে কাজ করে কি করবো বলেন? আমাদের তো পেট আছে, আমাদের তো বউ আছে, বাচ্চা আছে, তাহলে ওরা কি খাবে?
আমরা ডেলি আসি, ডেলি আমাদেরকে কাজে লাগাই দিচ্ছে। আজকাল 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 করে করে দুই মাস লাগাই দিচ্ছে।
পেটের দায়ে তো কাজ করতেছি। তাহলে।
অন্যদিকে এই বিষয়ে মেয়র পারিষদ মানিক দে জানান, প্রতি মাসের বেতন প্রতি মাসেই দিয়ে দেওয়া হয়। এই মাসে কোনো কারণে দেরি হয়েছে, যে অভিযোগ করা হচ্ছে তা ভিত্তিহীন।
দীর্ঘ এক বছর যাবৎ রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকার এক নম্বর ওয়ার্ডে অবস্থিত যাত্রী প্রতীক্ষালয়ে পাম্প বিকল হওয়ার পাশাপাশি যন্ত্রাংশ চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। ফলে চরম সমস্যায় ভুগছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা থেকে শুরু করে পথচলতি মানুষ ও যাত্রী প্রতীক্ষালয়ে দাঁড়িয়ে থাকা যাত্রীরা। ফলে যাত্রী প্রতীক্ষালয়ে থাকা মানুষজনদের চরম সমস্যায় পড়তে হচ্ছে, দোকান থেকে কিনে খেতে হচ্ছে জল। যাত্রী প্রতীক্ষালয়ে দাঁড়িয়ে থাকা যাত্রীদের অভিযোগ, পৌরসভার তরফ থেকে রায়গঞ্জ শহরের বিভিন্ন জায়গায় পাম্প লাগানো হলেও নজরদারির অভাবে দীর্ঘদিন ধরে সেগুলি অচল, চুরি হয়ে যাচ্ছে তার যন্ত্রপাতি। সংশ্লিষ্ট ওয়ার্ডের কোঅর্ডিনেটর বলেন, যাত্রী প্রতীক্ষালয়ে থাকা মানুষজন জানান।
দিদি, আপনার ওয়ার্ডের যে প্রতীক্ষালয় রয়েছে, বাস প্রতীক্ষালয়, সেখানে অনেক দিন থেকে যাত্রীরা জল পাচ্ছে না। একটা তো জলের ব্যবস্থা ছিল সেখানে, তো দীর্ঘদিন ধরে একটা ভোগান্তির শিকার হচ্ছে। বিষয়টিকে নিয়ে কি বলবেন?
আমাদের রায়গঞ্জের যে দুই নম্বর ওয়ার্ড অর্থাৎ শিলিগুড়ি মোড়ে যে আমাদের যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, সেটাও আমাদের রায়গঞ্জ পৌরসভার উদ্যোগেই তৈরি হয়েছিল। তার পাশেই সেই তার পাশে একটি পানীয় জল ঠান্ডা এবং যেটা নর্মাল জল হয় সেটা পানীয় জল ব্যবহার করার জন্য রাখা হয়েছিল। কিছুদিন হলো আমাদের এটা নজরে এসেছে যে ওটা খারাপ হয়ে আছে, যার জন্য সাধারণ মানুষ সত্যি এই গরমে জল পাচ্ছে না। তো আমরা এই বিষয়টাকে আমাদের যে প্রশাসক মন্ডলী আছে, আমাদের যে প্রশাসক আছেন ওনার মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয়, ওনাকে আমরা এটা অবগত করেছি এবং উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ওনার ওইখানে মিস্ত্রি পাঠিয়ে দেখেছেন যে কিছু পার্টস পাতির অভাব রয়েছে, সেই পার্টসগুলো আনতে পাঠিয়েছেন। আশা করি পার্টসগুলো চলেও এসেছে, কালকেই হয়তো তার মধ্যে কালকে পরশু দিনের মধ্যেই এটা ঠিক হয়ে যাবে এবং আমরা সাধারণ মানুষকে ঠিক আগের মতনই ঠান্ডা পানীয় জল আমরা এই গরমের মধ্যে দিয়ে স্বস্তি দিতে পারবো।
আপনার নাম?
মহসিন শেখ।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার আট নম্বর পঞ্চায়েত বাহিনী।
এখানে কি করা হয়?
এখান থেকে অটো চালাই, তো আমরা এখানটায় থাকি।
আচ্ছা, আহ, এখন তো গরম পড়েছে প্রচুর, মানে যে তাপ নেওয়া যাচ্ছে না।
হুম হুম
আর এই কলটাতে অভিযোগ করছে এখানে যাত্রীরা বা সবাই যে অনেক দিন থেকে বন্ধ, বিষয়টি নিয়ে কি বলবেন?
হুম এটা তো পাড়ায় মোটামুটি করে বহুদিন ধরেই বন্ধ দেখতে পাচ্ছি। এই গরমের টাইম এখন এটা ঠিক হলে খুবই ভালো হয়, তাহলে সবার জন্য সুবিধা হয়। সবাই তো আর জল কিনে খেতে পারে না, তাহলে সবাই মনে করে এখান থেকে ফ্রিতে জলটা পেলে সবাই খেতে পারে। এমনও লোক আসে যে সবার কাছে টাকাও থাকে না যে জল কিনে খাবে, আর আশেপাশে কোথাও কলও নেই। এটা ঠিক হলে খুবই সবার জন্যই সুবিধা হয়।
কি কতদিন থেকে এখানে দোকান দিচ্ছে?
মীর পাল। হ্যাঁ, মোটামুটি আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর থেকে এখানেই।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো প্রত্যেকদিন প্রচুর বাস দাঁড়ায়, প্রচুর লোকও আসে।
হ্যাঁ, দাঁড়ায়, হ্যাঁ
আচ্ছা, এখানে তো একটা ঠান্ডা জলের ট্যাপ দেখতে পাচ্ছি, ওটাতে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা খারাপ হয়ে আছে, না জল পড়ে না।
ওটার জল পড়ে না?
জল পড়লে তো সবারই তো ভালো হয়, জলে সবাই খেতে পারে।
আচ্ছা, কতদিন থেকে খারাপ দেখছেন?
তো মোটামুটি এক বছর তো হলেই
খারাপ হয়ে আছে, ঠিক করা হয় না, মাঝে ঠিক করা হয়নি।
না।
তাহলে তো খুব কষ্ট, এই যে গরমটা এত পড়ছে,
হ্যাঁ, এটাই, তাহলে সবারই সবারই উপকার হয় জল।
কি বলবেন এই সময়টাতে যে জলটা ঠিক হোক, মানে কি চাইছেন তাহলে?
হ্যাঁ, হোক, জল চালু হোক।
কি চালু।